নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি প্রিয়া, Desh Bidesher Golpo katha-র আরও একটি নতুন ব্লগে সকলকে স্বাগত। আজকে সকালে উঠেই দেখি তুষারপাত হচ্ছে, যদিও পরিমাণটা খুব অল্প। তার কারণ আমরা যেখানে থাকি রোমানিয়া দেশের বুখারেস্ট শহরে, এই শহরটি আবার সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র 100 মিটার উঁচুতে। তাই রোমানিয়া দেশের অন্যান্য জায়গাগুলি বরফে ঢাকলেও এই জায়গাটিতে বরফ খুবই কম পড়ে। যদিও আগের বছর বরফ পড়েছিল দেখার মতো, বেশ ভালোই বরফের স্তূপ হয়ে গেছিলো। তো এই এক সপ্তাহ ধরে বৃষ্টি পড়েই চলেছে, তাই এই ছুটির আমেজে ঘরে বসেই ভালো মন্দ খাওয়া দাওয়ার মাধ্যমেই দিনগুলি কাটছে। তো সকাল সকাল এরকম ঠান্ডার আমেজে ভাবলাম একটু পাতলা করে আলু দিয়ে মাংসের ঝোল বানাই, আর ওইদিকে ভাত হচ্ছে। তো মাংসের ঝোল বানালে এই শীতকালে বেশ ভালোই লাগে খেতে। তো এখানে মাছ মাংসটাই তো মেন, সবজি তো খুবই কম পাওয়া যায়। আর যেহেতু বললাম খাওয়া দাওয়ার মাধ্যমে দিনগুলি কাটছে, তো ওইদিকে সন্ধেবেলার একটু আয়োজনও শুরু করে দিয়েছি। বানাচ্ছি হচ্ছে চানা ছোলার তরকারি, আর এদিকে বানাচ্ছিলাম পুরভরা রাধাবল্লভী। তো এই দুটি খেতে বেশ এই রাত্রের খাবারটিও সম্পূর্ণ হবে, আর তার সঙ্গে একটু ভালো খাওয়াও হয়ে যাবে লুচি। আর এরকম ঠান্ডার দিনে এই রাধাবল্লভী খেতে বেশ দারুণ লাগে। তো কে কে এরকম রাধাবল্লভী খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যদিও আমি পুরটা আগে রেডি করে রেখেছিলাম, বিউলির ডালের পুর, তো আগে লেচিগুলো কেটে ওর মধ্যে পুর ভরে সমস্ত কিছু রেডি করে রাখছি। তারপরে চানাছোলার তরকারিটি করে তারপরে লুচিগুলো বেলবো আর ছাঁকবো। কারণ এত ঠান্ডা, কোনো খাবার দাবার নামাতে না নামাতেই একদম ঠান্ডা বরফের মতো হয়ে যাচ্ছে। আবার তার সঙ্গে সঙ্গেই আবার গরমও করতে হচ্ছে। মোটেই ঠান্ডা খাবার এত ঠান্ডায় খেতে ভালো লাগে না। তো এই চানা ছোলার তরকারির জন্য মশলাটা আগে রেডি করছি। তারপরে এই দিকে দেখছি মেয়ে আবার এইখানে সব পেতে বসেছে, তার কারণ ও হচ্ছে ট্যাব দেখতে দেখতে পিকনিক করছে। ভাবুন একবার, কি পিকনিকের না আছে কোনো রান্নাবান্নার জিনিস না কিছু, ফোন দেখতে দেখতে ওর নাকি পিকনিক হচ্ছে। তো যাই হোক, এদিকে আমিও মশলাটা কষে আর চানা ছোলাটা ঢেলে দিয়ে চানা ছোলার তরকারিটা করে নিই, নিয়ে লুচিটা বেলবো। তো এই রাধাবল্লভী সত্যি আমার মায়ের শেখানো খেতে মানে শীতকালের দিনে সত্যি দুর্দান্ত লাগে। আর যেহেতু রাধাবল্লভীর লুচিটা অনেকটাই বড় হয়, আর এদিকে আমার কড়াইটা হয়ে গেছে ছোট, তো একটু অসুবিধা হচ্ছে উল্টাতে পাল্টাতে। তো সেটাই করে নিচ্ছি। একদম লুচির মতো বলবো না, এটা যেহেতু অনেক বড় সাইজের, একদম থালার মতো অনেক বড় হয়ে গেছে। তো এরকমই হয় দেখতে সচরাচর, তো আমি তো এরকমই বানাই। তো অবশ্যই আপনাদের কার কার খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন। তো এই যে আমি রেডি করে ফেলেছি, মেয়ে তো তরকারি দিয়ে খায় না লুচি, তাই ওকে শুধুই দিচ্ছি। তো ও খেয়ে ও নিয়ে খুব খুশি। তাই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই।